ধর্ষণের অভিযোগ করা হচ্ছে, কি বলবেন? কতদিন ধরে এসব চলছে?
চক্রান্ত করেছে,
ধর্ষণের অভিযোগ করা হচ্ছে, কি বলবেন? কতদিন ধরে এসব চলছে?
চক্রান্ত করেছে।
এক নয়, একাধিক এইরকম চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীর সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন জাহির আব্বাস, এই অভিযোগ সামনে এসেছে। আর এই অভিযোগ সামনে আসার পর গতকাল কোলাঘাট থেকে এই জাহির আব্বাসকে গ্রেফতার করা হয়, যেখানে এই হাসপাতালের একাধিক কর্মী বারবার অভিযোগ করেছেন, সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। আর তারপর আজকে সুপারের ঘরের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এবারে যাবতীয় অভিযোগ নিয়ে সুপার সবকিছু জানার পরেও কোনো ব্যবস্থা নেননি, এই অভিযোগও যখন সামনে আসছে, সুপার কি বলছেন দেখুন।
একাধিক ধর্ষণ ঘটেছে এই হাসপাতালেই, এমনটাই অভিযোগ।
সেটা তো আমি কালকে নিউজ বাইটে দেখলাম এবং অভিযুক্তও বললেন, কিন্তু এর আগে তো কোনো সময় কেউ আমাকে জানায়নি। ছুটির দিনে দেখুন, রবিবার যদি আমরা ওদের ভরসায় থাকি, ওরাই তো আমাদের সিকিউরিটি গার্ড, রিলায়েবল ফেসিলিটি আমাদের security guard, ward girl, ward boy provide করে, স্ক্যাভেঞ্জার। আমাদের সিস্টাররা, আমাদের ডক্টররা ওনার ভরসায় থাকেন। এবার ওনারা যদি এরকম ঘটনা ঘটেন, আমরাই তো এখন নিরাপত্তাহীনতায় আছি। আমার স্টাফ নার্সরা বলছে আমরা স্যার কী করে থাকবো, ওরাই তো আমাদের সিকিউরিটি, আমরা তো ওদের ভরসায় থাকি। আমি কালকে তো তাই শুনলাম যে এরকম নাকি উনি অত্যাচার দীর্ঘদিন ধরে করছেন, এবং এরকম তো যদি করে থাকেন ওনার সর্বোচ্চ শাস্তি আমি সরকারের কাছে, এই পুলিশের কাছে দাবি করব। এবং আমি কালকে আইসি সাহেবকে জানিয়েওছি যে আপনি ইমিডিয়েট অ্যাকশন নিন, আমার এরকম এমপ্লয়ির সঙ্গে নাকি এরকম ঘটনা ঘটেছে, এবং বলার সাথে সাথেই উনি অ্যারেস্ট করেছেন।
রবিবার রাতে এই ধর্ষণের ঘটনা ঘটেছে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই স্বাস্থ্যকর্মীকে ডিউটি চলাকালীন ওষুধ দেওয়ার নাম করে একটি ফাঁকা ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবার যেখানেই ঘটনা ঘটেছে সেখান থেকে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখুন।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ফার্স্ট ফ্লোরে এটাই হচ্ছে 157 নম্বর রুম। আর এই রুমটাই ছিল পাঁশকুড়ার কাণ্ডে ধৃত জাহির আব্বাস খানের আড্ডাখানা। এখানকার স্থানীয় যারা স্টাফ রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে এই রুমে বসেই দিনের পর দিন তিনি বিভিন্ন রকমভাবে কুকর্ম করে গেছেন, অত্যাচার চালিয়ে গেছেন। যেটা এখানকার যারা স্টাফ তারা যেটা জানাচ্ছেন যে এর আগে একাধিকবার তারা এই বিষয়টি হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার বা সুপারকে তারা জানিয়েও কিন্তু কোনো রকমভাবে ফল হয়নি। গত রবিবার দিন রাত্রিবেলা এই রুমেই কিন্তু এই জাহির আব্বাস খান ওই মহিলা স্বাস্থ্যকর্মীকে নিয়ে আসে এবং এখানেই কিন্তু তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবং ঘটনা যখন লিপিবদ্ধ হয় থানাতে, তারপরে কিন্তু পুলিশ এসে এই যে রুমটি, সেই রুমের বাইরে কিন্তু একেবারে তালা লাগিয়ে দিয়ে গিয়েছে। এবং এই ঘটনাতেই কিন্তু যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই রকম যে অভিযোগ সুপারের কাছে একাধিক স্টাফ তারা করছিলেন, সেই বিষয়ে কেন সুপার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সেটাই কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন। পাঁশকুড়া থেকে ক্যামেরায় বিশ্বজিৎ রঞ্জনের সঙ্গে বিটন চক্রবর্তী, ABP Ananda, Purba Medinipur.